Hello everyone, welcome back to my cooking channel cook with Rimi's kitchen. আজ নিয়ে এসেছি খুব সহজ, ঝটপট হয়ে যায় এবং খুব কম তেলে খুব কম মেহনতে হয়ে যায় এমন একটা রুটি বা Paratha recipe. দারুণ একটা রেসিপি, খেতে রিয়েলি ভীষণ ভীষণ সুন্দর হয় আর ঝটফট বানিয়ে ফেলা যায় অনেকগুলো এই ধরনের জালি রুটি বা জালি পরোটা। খুবই সুন্দর, জালি মানে একটা অন্যরকম ব্যাপার তো এখানেও ঠিক একটা সংসারের সঙ্গে যেন চিটিং করা ঝটফট হয়ে যায়, একদম দারুণ দেখতে একটা পরোটা কিংবা রুটি রেসিপি। মাংসের সঙ্গে কিংবা আলু কষা যে কোনো জিনিসের সঙ্গে সার্ভ করুন এমন একটা অ্যামেজিং রেসিপি। তো চলুন দেখে নিই এই রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি একটু চেলে নিচ্ছি যাতে কোনো কিছু না থাকে এর মধ্যে। আর কি হয়, ব্যাটারটা রেডি করার জন্যে লাম্পসটা কম হয় এই প্রসেসটা করে নিলে। তো অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের যদি করে নিতে পারেন এটা, তাহলে খুব ভালো হয়। আমি ময়দাটাকে চেলে নিলাম, নিয়ে আমি এই ময়দার মধ্যে আন্দাজ মতো একটু লবণ দিয়ে দেব। আর একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভাল লাগে, আমি আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর মিষ্টি মিষ্টি হলে ভীষণ ভাল লাগে, তার জন্য একটু চিনি দিয়েছি। দিয়ে আমি নর্মাল জলে এইভাবে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এই ব্যাটারের থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা যেভাবে পাটিসাপটার ব্যাটারটা বানাই না, এক্স্যাক্ট ব্যাটার হবে, এর থেকে মোটা হবে না। পাতলা হলে ভীষণ পাতলা হয়ে যায় রুটিটা। তো একটু মানে বললাম তো পাটিসাপটার ব্যাটার আমরা সবাই জানি একদম সেম থিকনেসে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা দেখিয়ে বুঝতে পারছেন একদমই পাটিসাপটার ব্যাটার, ভীষণ সুন্দর। আপনারা চাইলে এখানে বিভিন্ন কালারের বানাতে পারেন, সেটা ভীষণ কালারফুল হয়। আমি এই ধরনের একটা কোল্ড ড্রিঙ্কসের বটল নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা মাত্র ফুটো করে নিয়েছি, কারণ বেশি করলে খুব মুশকিল হবে। আর আমি গ্লাসে ভরে এটাকে বটলে ভরে নিয়েছি, বাকি একটু রেখেছি, পরে একটু কালার দিয়ে অন্য কালারের বানাবো লুকটা ভালো করার জন্যে। আমি এখানে খুব অল্প একটু সাদা তেল নিয়ে ব্রাশের সাহায্যে পুরো তাওয়াটাতে লাগিয়ে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি ব্যাটারটাকে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে আমি এবারে একটা রুটির আকার দিচ্ছি। খুব ইজি আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, খেতে সত্যি ভীষণ ভাল লাগে, একদম অন্য একটা লুকের, খুব কম কষ্টের একটা রুটি, সেটা তো অবশ্যই আপনারা বানালে বুঝতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। নর্মাল দুধের সঙ্গে, চায়ের সঙ্গে, মাংসের সঙ্গে, আলুর দম, ছোলার ডাল, যে কোনো কিছুর সাথে দারুণ একটা কম্বিনেশনের এটা একটা রুটি রেসিপি নিয়ে এসেছি। দেখুন একদম ঝটফট কিন্তু হয়ে যায়। আমার এই শেপটা রেডি হতে না হতে কিন্তু ও হয়ে যায়। আমি এক সাইড হয়ে যায়, আমি এবারে উল্টে দেবো, দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যায় এমন একটা রুটি হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি। আমি যে বাকি ব্যাটারটা রেখেছিলাম তাতে একটু ইয়েলো ফুড কালার আমি এখানে দিয়েছি, জাস্ট লুকটা ভীষণ সুন্দর করার জন্যে। আমি সেম প্রসেসে আবার একটা রুটির শেপ দিচ্ছি। দেখুন একদম লো ফ্লেমে কিন্তু পুরো রান্নাটা হবে, সেটা বলতে ভুলে গেছিলাম। এটা ফ্লেমটা বাড়ানো যাবে না, এমনিতেই পাতলা পাতলা খুব ঝটপট হয়ে যায়। আর অনেকগুলো ফুটো একদমই করবেন না বটলের ক্যাপটাতে, তাহলে কিন্তু এইভাবে শেপ দিতে পারবেন না, একসঙ্গে জড়িয়ে যাবে। হয়ে গেছে আমার, আমি দেখিয়ে দিচ্ছি আমার জালি রুটি কেমন হলো। ভীষণ সুন্দর, একটাও জড়াবে না একটার সঙ্গে আর একটা, সার্ভ করতে কোনো অসুবিধে হয় না। ভীষণ সুন্দর একটা দেখতে অ্যামেজিং একটা রেসিপি। যে কোনো জিনিসের সঙ্গে বললাম তো, মিষ্টি রেজালা বলুন আর নর্মাল চায়ের সঙ্গেও দারুণ একটা রুটি রেসিপি দেখালাম। অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো জানাবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন।